বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে একটু সকাল সকাল একটু গ্রাম ঘুরে বেড়াচ্ছি, যেটা আমার চাচারই গরুর ঘর। মোট তিনটা গাভী আছে, এটা সব থেকে বৃদ্ধ গাভী। এই যে তারপরে এটা, তারপরে এটা, আর এই যে দুইটা, এই দুইটার, এই দুইটা বাচ্চা। বাচ্চাগুলো খুবই সুন্দর সুন্দর, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা। চলুন সামনের দিকে যাওয়া যাক। আজ একটু সকাল সকাল গ্রাম ঘুরতে বেরিয়েছি। আর যেগুলো আমার চাচার খড়। হ্যাঁ, ভালো আছেন? এই যে ঢাকার মানুষজন বেগুন পায় না, আমার দিককার ছাগল বেগুন পায়। এটা খাসি, ওইটাও খাসি, আর এটা যাই হোক, এটারই কিন্তু এই দুইটা বাচ্চা। আর পরবর্তীতে আরও দুইটা বাচ্চা হয়েছে। এই বাচ্চা দুটো এখন হয়তো যেহেতু শীত, সকাল সকাল, সেহেতু আপনার হয়তো এই দুইটা প্যাকেটের মধ্যে আছে, মানে কুয়াশা ঠান্ডার জন্য ব্যাগের মধ্যে রেখে দেয় আমাদের দিকে, বস্তার মধ্যে। চলুন আজকে একটু গ্রামটা ঘুরে বেড়াই। আমাদের গ্রামটা একটু হরর হরর স্টাইলের, যে দেখতে পাচ্ছেন। আর আমাদের এই গ্রামে আপনার মানে মোটামুটি বাড়িঘর অনেক কম। আমাদের এই পুরো গ্রামে মোটা মোটের পরে আপনার মনে করুন যে একুশ বাইশটার মতো বাড়ি আছে, একুশ বাইশটা বাড়ি আছে, বা বলতে পারেন একুশ বাইশটা পরিবার আছে, তার বাদে কিন্তু কিছু নাই। আর যেখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এক রিলেটিভের এখানে চীনা হাঁসের চীনা হাঁস পালন করতো সেখানে, কিন্তু এখন আর পালন করে না যে কোনো কারণে হয়তো। এখানে আমি দেখছিলাম গত বছর এখানে চীনা হাঁস ছিল। আর এই যে এই বাড়িটার একটা দেখেন, একটা সুন্দর একটা দৃশ্য দেখাই, এখন কুয়াশার জন্য দেখা যাবে কি না। এই দেখেন যে ছাদে ফুল ফুটে আছে। এখন একটা বর্তমানে একটা জমির পাশে এসেছি, এটা আমাদের চাচার। দেখুন এখানে এক জায়গায় কত কিছু, কত সবজি। চাচারা নিজেদের সবজির চাহিদা নিজেরাই পূরণ করে। এই পাশে দেখতে পাচ্ছেন যে টমেটো আছে এখানে। জমি কিন্তু খুব একটা বড় না, এটা ছোটোখাটো একটা জমি।
এই যে এইখানে টমেটো, ওইখানে লেবুর গাছ, এই যেগুলো হচ্ছে আলু, আলু চেনেন তো? আলু, আলু। আর এই দেখেন এদিক হচ্ছে বেগুন, এই যে বেগুন, বেগুন টমেটো, এই যে টমেটো ধরে আছে। তারপরে যে কিছুদিন আগে এখানে শাক ছিল, শাকগুলো খাওয়া শেষ, এখন শাকগুলো বড় বড় হয়ে গেছে। আর মোটামুটি আপনার এই যে দিকে বেশ অনেক এই বেগুন আছে। এই যে টমেটো গাছগুলো বেশ শক্তপোক্ত। আরে যে দেখুন যে কত বেগুন ধরে আছে ওখানে, ওই পাশে তো বেগুন ধরেছিল না, একটু যদি ভালো করে নজর দিয়ে দেখেন, এই যে দেখেন প্রতিটা গাছে বেগুন, প্রতিটা গাছে গাছে বেগুন। হ্যাঁ, এই দেখেন প্রতিটা গাছের গ্যাপে ট্যাপে বেগুন। এই যে আবার দেখেন এখানে, এখানে এক গাছে দেখুন দুই তিনটা বেগুন, এই দেখুন বেগুন। চলুন সামনের দিকে যাওয়া যাক। আর এগুলো আপনার, এই গাছগুলো আপনারা কেউ চেনেন কি না জানাবেন। এই যে গাছটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সূর্যের সময় হলে হয়তো পুরোপুরি আপনারা বুঝতে পারতেন, কিন্তু এখন মানে আমি যে বড় গাছটার কথা বলছি, হ্যাঁ এই যে গোড়া, এই গাছটা কি গাছ দেখি আপনারা গ্রামের মানুষ কয়জন গেস করতে পারেন। আর এই যে যেখানেও আপনার একটা গরু আছে, কিন্তু ওই গরুর কাছে এখন যাব না। দেখুন আমাদের বাড়িতে প্রতিটা, এই দেখেন এখানেও একটা গরুর মনে করেন অবশিষ্ট লাইন, হ্যাঁ এই যে এখানেও প্রতিটা বাড়িতে গরু আছে একটা একটা করে। কিন্তু একটা বিষয়, আমাদের এদিকে মানুষ মানে যারা একটু এ বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি, তারা কি করে আপনার ওই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আপনার ওই যে মানে যেগুলো একটু দেশি সার পাওয়া যায় সেগুলো কেনে, কিনে দুই তিন মাস ফেলার পরে ওগুলো আশি পঁচাশি হাজার হয়, তখন ওগুলো বিক্রি করে দেয়। আর এই যে একটা জিনিস দেখেন, যে ওদের নাম কি ক,
ঘুষি।
দেখুন আমাদের গ্রামের সকালের আপনারা ভিউটা দেখুন। এখন মোটামুটি আপনার বাজে হইল সকাল ছয়টা। জাস্ট জাস্ট ভিউটা দেখুন। আসলে গ্রামে থাকার সুযোগ নাই, গ্রামে থাকতে চাইলেও গ্রামে থাকার ওইভাবে সুযোগ হয়ে ওঠে না। আর এটা হচ্ছে আমাদের এই যে আমাদের আপনারা আমার ভিডিওতে যারা আপনারা মমিনকে দেখেন, এটা হচ্ছে মমিনের মমিনদের জমি। মমিনদের জমিতে একসময় প্রচুর পরিমাণে সবজি চাষ হতো। এই যে এই যে আপনারা একটু ভালোভাবে দেখুন যে এখানে এখনও বেগুন গাছ আছে, দেখতে পাচ্ছেন? কিন্তু এই যে যেহেতু আপনার লিচু গাছ লাগিয়েছে, তো লিচু গাছ লাগানোর জন্য আপনার জমির জায়গাটা কমে গেছে, মানে এখানে আর সূর্য টূর্য আসে না ওইভাবে, আর এই জন্য আপনার ওই ইয়েও হয় না ঠিক মতো।
মানে চাষাবাদও হয় না। তারপরে ওই যখন চাষাবাদ হয় না, মাটিটা শক্ত হয়ে যায়, মানে এটা বাগানের মতো মাটি হয়ে যায়, তখন এটা আর হয় না। আর এটা হচ্ছে আমাদের বিপ্লবদের বিপ্লবদের লিচু বাগান, বেশ বড়, ওই যে দেখতে পাচ্ছেন এক গাছে এবার লিচু এবার আসি নাই। আর এই যে আপনার জীবন, এটার নাম কি ক?
খেসারি।
খেসারি। খেসারির কি শাক খেতে ভালো লাগে না খেসারির ডাউল খেতে ভালো লাগে?
খেসারির ডাল খেতে ভালো লাগে।
শাক ভালো লাগে না?
না।
তাহলে ঠিক আছে। আসলে সব সময় তো আপনাদের আমরা আমাদের গরুই গরু বাছুরই দেখিয়ে থাকি, কিন্তু আজকে আর গরু বাছুর দেখাচ্ছি না। আজকে আমাদের গ্রামের ভিউটা আপনাদের দেখাই। আর দেখুন প্রতিটা একটা জায়গাও ফাঁকা নাই। এই যে কলা গাছ, হ্যাঁ এই দেখুন কলা গাছ, এক এই পুরা লিচু গাছের মধ্যে মনে করেন যে ওই জায়গাটুকু একটু সূর্য আসে, ওই জায়গায় আবার কলা গাছ লাগা দিছে, বুঝছেন? একটু জায়গাও ফাঁকা রাখে না, রাখা হয় না। কারণ জায়গা ফাঁকা রেখে কি লাভ? জায়গা যদি আমাদের বাংলাদেশে জনসংখ্যা অনুযায়ী যে পরিমাণ জায়গা আছে, আমাদের তো আরও সচেতনভাবে সচেতনভাবে আমাদের কৃষির ওপর নজর দেওয়া দরকার। মানে বেশি পরিমাণ শাক সবজি, মৌসুমি মৌসুমি ফলটা আমার মনে হয় এনাফ আছে, মানে মানে চাউল, মানে যেগুলো আর কি মেইন খাদ্য, চাউল ডাউল, এগুলোর দিকে একটু নজর দেওয়া, যেন যেন আমরা এগুলো আর কি বিদেশ থেকে আনা না লাগে, বাংলা কথা। আর এই যে দেখুন লিচুর মইল, এই যে মইল, লিচুর মইল। আরেকটা মজার বিষয় আছে কি, আপনারা যখন শীতের কুয়াশার মধ্যে এই যে লিচুর মইলের সাথে যে পানিটা থাকবে, আপনারা একটু এরকম হাত দিয়ে একটু ই করে আপনার হাতের পর যে পানিটা আসবে, ওই পানিটা খেয়ে দেখবেন যে পানিটা কী পরিমাণে মিষ্টি। এটা আমি কিন্তু মজা করছি না, আপনারা আমার কথা বিশ্বাস না হলে আপনারা দেখতে পারেন যে পানিটা কি পরিমাণে মিষ্টি হয়। যাই হোক, আমার আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেটি এগুলো কাটে, হুম হুম এই দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমি আমার ঘাসের জমিতে আছি। আসলে আমি ঘাসের জমিতে এসেছি, পাশাপাশি আপনাদের ভাবলাম ভিডিওটা করে দেই। আর এই যে আমি আপনাদের প্রতিটা ভিডিওতে যেটা বলি, বলছি যে আমাদের শীতে ঘাস বাড়ছে না। হ্যাঁ, এই যে দেখুন ঘাস এই সর্বোচ্চ এই সাইজ হয়ে যাওয়ার পর এখন ফুল হয়ে যাচ্ছে, মানে ওই যে দায়িত্বে গেছে, মানে বয়স হয়ে গেছে, বুঝছেন?
আর মোটামুটি আপনারা যারা কালকে ভিডিওটা দেখেছেন তারা জানেন যে আমরা আমাদের জমিতে যত্ন নেওয়া শুরু করে দিয়েছি। সে শীতে মানে আর সর্বোচ্চ এক দেড় মাসের মধ্যে আমাদের ঘাসের ঘাসটা সম্পূর্ণ হওয়ার জন্য। তো আপনার এই যে এখানে আপনাদের যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কাটা শেষ হয়ে গেলে আমরা তখন আমাদের ওই ট্রিটমেন্ট এখানে শুরু করে দেব। ট্রিটমেন্ট বলতে কিছু না, আমাদের শুধুমাত্র ওই আপনার আমাদের পানিটা, পচা পানিটা দিলে আপনার মোটামুটি আর কিছু দেওয়া লাগে না। আনার ভাই তাহলে থাকো, তাহলে গেলাম। দেখুন সবজির শেষ নাই। আর আপনারা হয়তো খেয়াল করছেন আমি কিন্তু এখন বর্তমান গ্রামের মধ্যে আছি। আমাদের গ্রামের মধ্যে দেখুন যে কোনো রকম কিন্তু আপনার বাড়িঘর ওইভাবে বাড়িঘরের চাপ নাই। আর যে এখানে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি আপনার সরিষা, সরিষাগুলো ভালো হয় নাই খুব একটা। এই যে সরিষাগুলো খুবই বাজে হয়েছে। সরিষা এতদিনে তো আপনার ফুল টুল হয়ে বড় হয়ে যাওয়ার কথা, বা এটা হয়তো হচ্ছে। সরিষার বিষয়ে আমার আইডিয়া কম, কিন্তু আমি আমাদের সরিষা, আমাদের নিজেদেরও সরিষা লাগাই। আমাদের সরিষাটা মোটামুটি আপনার হয়ে গেছে, ভালোই হয়েছে, ফুল আর নাই, হালকা দুইটা একটা ফুল আছে। আর যে এখানেও সেই একই লাড্ডু, এটা প্রচুর পরিমাণে আমাদের এদিককার আপনার জ্বালানির চাহিদা পূরণ করে। আর মনে করুন যে যাদের বাড়িতে একটা গরু থাকে, আর আমাদের দিকে কিন্তু ম্যাক্সিমাম মানুষের কিন্তু মাটির চুলা, মাটির চুলা বলতে বুঝতে পারছেন, কিন্তু আমাদের দিকে মানুষজনের যদি একটা গরু থাকে তাহলে আর তার কোনো খড়ি টড়ি কেনা লাগে না। আর তারপরে আমাদের দিককার মানুষ এমনিও খড়ি কেনা লাগে না। ওই মনে করেন একটা কিছু নিয়ে এই বাগানের মধ্যে আসলে মনে করেন ও ওর পাঁচ দিনের রান্নার খড়ি ব্যবস্থা হয়ে যায়, এটা নিয়ে অত চাপ নাই। কিন্তু আমি যেটা বলছিলাম সেটা যদি থাকে, একটা গরু যদি থাকে তাহলে সে যে এগুলো করে মোটামুটি আপনার জ্বালানির চাহিদা পূরণ করে ফেলে। আর দেখুন তো এই গাছটাকে আপনারা চেনেন কি না? যারা আপনার বায়োলজি টায়োলজি পড়েছেন, মানে ক্লাস টেন ইন্টার, তারা এই গাছটার সাথে খুব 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 পরিচিত, কারণ বায়োলজি টিচারদের মুখেই এই গাছের নাম নাম বলে যান। ওখানে একটা বড় সর্বোচ্চ বড় গাছ একটা দেখিয়েছি, আর এখানে একটা ছোট গাছ দেখাইলাম।
আর দেখুন যে এই দেশি মেহগনি গাছের আপনার সাইজ কেমন হয়েছে, মাশাআল্লাহ। এই গাছের কিন্তু আপনার বয়স কিন্তু বেশি না, এই মোটামুটি আপনার আট নয় বছরের মতো হবে। মানে আমরা যখন ছোট ছিলাম তখনই আর কি এদিক দিয়ে আমরা খেলে টেলে বেড়াইতাম, তো এই জায়গাটা আমার কাছে খুব পরিচিত। তখন আর কি এই গাছগুলো লাগিয়েছিল। এই বিন্দু একটা সিরিয়াল দিয়েছিল আর এই যে এদিক দিয়ে একটা সিরিয়াল দিয়েছিল। তো দেখুন যে এই গাছগুলো মোটামুটি এমনই আছে, বেশি বড় টড় হয় নাই, কিন্তু এইটা মাশাআল্লাহ পার্থক্য দেখছেন, একই সাথে লাগানো এইগুলো আর এই যে এগুলো। আর মাঝখানেরটার অবস্থা কি, মাঝখানেরটার অবস্থা খুবই ভালো। ওই কলা গাছগুলো নষ্ট হয়ে গেছে। দেখুন তো আপনারা এই গাছটা চেনেন কিনা, এই যে এই একটা ওই একটা। আমি আপনাদের সুবিধার্থে বলে দেই, এটা যদি আপনারা সাজনে সজনে সাজনে যেগুলো নাম চিনেন, ওই এটা হলো সেই গাছ। আপনারা ওইদিকে হয়তো সজনে টজনে বলেন, আমাদের এদিকে বলা হয় আপনার সাজনে। সাজনি, একটার নাম সাজনি, একটার নাম বাজনে, একটার নাম লাজনে। খুবই ইন্টারেস্টিং নাম, সাজনে লাজনে বাজনে। আর এই যে কাঁঠাল, কাঁঠাল চলে এসেছে, কাঁঠাল চলে এসেছে, মোটামুটি ভালো পরিমাণ এসেছে মাশাআল্লাহ, বেশ ভালো পরিমাণে কাঁঠাল এসেছে। আর এই যে আপনার দেখুন সবজির অভাব নাই। যেমন এটির নাম কি গো?
এটার নাম
গ্রামে থাকিস আর নাম জানিস নাকি? হ্যাঁ, ওই গাছের কি খায় সেটি কও।
খাই না, এটা আমার ভালো লাগে না এগুলো।
হ্যাঁ তাই নাকি? আরে যে ও যাই হোক, এইটা কিন্তু খাওয়া যাবে না। হ্যাঁ, এটা কিন্তু বন বনরা, এটা আপনার খেলে আপনার ওই আপনি মরে যাবেন, কথা শেষ।
চুলকানি।
এটা কি আদা গাছ নাকি? এটা হয়তো আদা গাছ, I am not sure, হয়তো আদা গাছ, দূর থেকে দেখা যাচ্ছে না। যাক, মনে হয় এটা আদা গাছ মনে হয়।
দেখুন বাড়ির সামনে আপনার একটা কদুর, দুইটা কদুর গাছ লাগে, কদুর জাংলায় যে এই যে গাছটা উঠে আপনার জাংলা যাবে। এখানে একটা আছে, আর মোটামুটি এই যে ওই পাশে একটা আছে, আর এই যে একটা আছে, এই তিনটা উঠেই এই জাংলা ভরে তারপর কিছুদিন পরে যে সবজি, তারপরে যে সফেদা গাছ, আর আপনার এটা হলো চালতা, সফেদা আর চালতা, আর নিচে ছোট ছোট কাঁঠালের গাছ আছে, আর এই যে পাশে একটা পেয়ারার গাছ। বাগানের অভাব নাই। এই যে এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন সেই গাছটার নাম মেবি আতাফল, আতাফল, হ্যাঁ আতাফল, সেতাফল, আতাফল, আতাফল। দেখলেন আমাদের গ্রামে কত গাছ, শুধু ফলের গাছ আর ফলের গাছ। চলুন সামনের দিকে যাওয়া যাক। আজকে মোটামুটি আমার হাঁটা শেষ সকালের। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আর আপনাদের গরু ছাগল দেখাইলাম না, আজকে একটু আমাদের গ্রামের দৃশ্যটা দেখাইলাম। আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা খুবই কাছাকাছি দশ হাজার সাবস্ক্রাইবারের, দশ হাজার সাবস্ক্রাইব মানে দশ হাজারের পরিবারের, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর আরও আপনাদের পরিচিত কিছু মানুষজনের সাথে শেয়ার করে দিন, যেন আমরা খুব তাড়াতাড়ি দশ হাজার, সরি আমি কি এতক্ষণ কি দশ লাখ বলতেছিলাম নাকি? যাই হোক, দশ হাজার সাবস্ক্রাইবার যেন আমাদের খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। আল্লাহ আমাদের কবুল করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের নিজেদের শরীরের যত্ন নিন, আপনাদের গরু বাছুরগুলোকে ভালো রাখুন, তাদের ভাষা বুঝুন, প্রকৃতি নিয়ে কাজ করুন, বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যান।